অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। জীবন খুবই ছোট, মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। সংসার হয়তো হিসাব করে চালানো যায়, কিন্তু জীবন হিসাব করে চলে না, কারণ আমরা কেউ জানি না কাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। বোকা মানুষগুলো কখনো কারোর প্রিয়জন হতে পারে না, তারা প্রিয়জন হয় শুধু সবার প্রয়োজনে। আগে মানুষের সাথে মিশতে ভালো লাগতো, এখন মানুষের থেকে দূরে সরে থাকতে ভালো লাগে। বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবে এটা হারালে সবকিছুই হারিয়ে যায়। যখন তুমি দরিদ্র থাকবে তখন কেউ তোমার খোঁজ নেবে না, যখন তুমি কঠোর পরিশ্রম করবে তখন সবাই হাসবে, আর যখন তুমি সফল হবে তখন সবাই খোঁজ নেবে। এটাই বাস্তব। তাই লোকে কি বলবে ভাবা ছেড়ে দাও আর নিজের স্বপ্নের উপর কাজ করো। বেইমান কখনো কাঁদে না আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। যারা ছিনিয়ে খায় তাদের পেট কখনো ভরে না, আর যারা বিলিয়ে খায় তারা কখনো খালি পেটে থাকে না। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে, তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। ভালো খারাপ বলতে কিছু হয় না, তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, না রাখতে পারলেই খারাপ। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। ঠকেছি বলেই নিজেকে সামলাতে শিখেছি, ঠকাইনি বলেই মাথা উঁচু করে চলতে পারি। হাতের রেখায় ভাগ্য দেখতে যেও না, ভাগ্য তাদেরও আছে যাদের হাত নেই। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতেও চাইবে না। কিছু কিছু আপনজন আছে যারা শুধু নামেই আপনজন, তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছা তার বিষ লেজে রাখে। মানুষ একমাত্র প্রাণী যে কিনা তার বিষ অন্তরে রাখে। পকেটে টাকা না থাকলে মনের সাথে শরীরটাও দুর্বল হয়ে যায়। টাকাকে ভদ্র ভাষায় ক্যারিয়ার বলে। মাটি দিয়ে বানানো হয়েছে, একদিন মাটিতে মিশে যাব। কান্না করতে করতে এসেছি, একদিন কাঁদিয়ে চলে যাব। কথার মাধ্যমে একটা মানুষের আশা আকাঙ্ক্ষা নিঃস্ব করে দেওয়া যায়। চিন্তা এবং জল সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবন নষ্ট করে। যারা আগুন লাগায় তাদের মনে রাখা উচিত যে বাতাসের দিক পরিবর্তন হলে তারা নিজেরাই ছাইয়ে পরিণত হবে। কখনো কাউকে অধিক মূল্য দিতে যাবেন না, বিনিময়ে আপনি অবহেলা ব্যতীত আর কিছুই পাবেন না। ভালো সময় নিজে থেকে আসে না, অনেকগুলি খারাপ দিনের সাথে লড়াই করে তাকে আনতে হয়। শব্দেরা চাবির মতো, সঠিক শব্দ অনেকের হৃদয় খুলে দেয়, আবার অনেকের মুখ বন্ধ করে দেয়। অতীতে মানুষের কাপড় ছিল নোংরা, কিন্তু মন ছিল পরিষ্কার। কিন্তু বর্তমানে মানুষের কাপড় খুব পরিষ্কার, কিন্তু মনটা খুব নোংরা।